সিটি প্লাজায় সবসময় বাইক রাখা হয় আর কি। তো এখানে কাজ শেষ। হ্যাঁ, আর এটা হচ্ছে লোহাপটি, সবাই তো চেনার কথা নাকি? তো এদিকের থেকে সিটি প্লাজায় সবসময় বাইক রাখা হয় আর কি। তো এখানে কাজ শেষ, এবার চলে যাচ্ছি আমার মসজিদ গলিতে, ওখানে কিছু কেনাকাটা আছে স্টুডিওর জন্য। আর এদিক থেকে যে স্টোর থেকে কিছু কেনাকাটা করলাম, দেন চলে যাচ্ছি বৈশাখীতে। সাধারণত মানে স্টেশনারি যত প্রোডাক্ট আছে বৈশাখীর থেকে বেশি নেওয়া হয়। হ্যাঁ, আর এটা হচ্ছে লোহাপটি, সবাই তো চেনার কথা নাকি? এমন কোনো ব্যক্তি নেই যে এই রোডটা আসলে চিনে না। হ্যাঁ, অতিরিক্ত গরম লাগতেছে। সব থেকে ভালো হয় বাইক রাইড করার সময় যদি হেলমেটের মানে সামনের অংশ খোলা থাকে গ্লাস, তাহলে একটু বাতাস হয়। বাট এই যে কথা বলার সময় আপনার সাউন্ডটা ভালো আসে না, এই কারণে আর কি। আর দুইটা কাজ আছে, এক হচ্ছে এখান থেকে কিছু জিনিস কিনতে হবে, দ্বিতীয় হচ্ছে একটা ওয়ালেট কিনতে হবে। ও দাদু কি অবস্থা? হ্যাঁ শেষ, এখান থেকে কিছু কিনে নি।